গ্রেপ্তারের দাবিতে আজকে ফেনী জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, ফেনী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শেখ ফরিদ বাহার, উপস্থিত ফেনী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আলাউদ্দিন আলাল, ফেনী জেলা জনাব ইয়াকুব নবী সহ ফেনী জেলা বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম।
সামনে যান, এই সামনে যান, তাহলে আপনি সহজ হবে, যান।
সংগ্রামী ফেনীবাসী, আজকে আমরা যে দাবিতে যে খুনি হাসিনাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছি, যার অনেক যুক্তির কারণ আছে। আপনারা জানেন, যেদিন শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল, তার কিছুদিন পরে বিডিআর বিদ্রোহের মাধ্যমে আমাদের চৌকস 57 জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করেছিল এই খুনি হাসিনার নেতৃত্বে। এই খুনি হাসিনা যেদিন থেকে সরকারে বসেছে, দেশের অরাজকতা, শেয়ার বাজারে টাকা লোট, ক্যাসিনো কেলেঙ্কারের নামে শত শত কোটি টাকা লোন করেছিল এই শেখ হাসিনা। এই শেখ হাসিনার নেতৃত্বে দেশে খুন, গুম এবং আয়নাঘর নামক সেই কঠোর কারাগার সৃষ্টি হয়েছিল। প্রিয় ফেনীবাসী, আপনারা জানেন গত 15 বছরে ফেনীতে কি উন্নয়ন হয়েছে, কত টাকা হাতিয়ে নিয়েছে, কার বিলাসবহুল কার বাড়ি হয়েছে, কার শত শত কোটি টাকার সম্পদ লুটিয়ে নিয়েছে, জনগণের ভাগ্যের টাকা, ফেনীর উন্নয়নের টাকাকে কার কার পকেট, সারা বাংলাদেশের মানুষের টাকা বিদেশে পাচার করেছিল। কার নেতৃত্বে, কার মন্ত্রী পরিষদ বাংলাদেশের অর্থনীতিকে দুর্বল করে দিয়েছিল, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার।
বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফেনী জেলা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবনেতা, সংগ্রামী নেতা জনাব কাজী হাবিবুল্লাহ মানিক ভাই, জনাব কাজী হাবিবুল্লাহ মানিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সংগ্রামী সভাপতি, ফেনী সদর উপজেলা বিএনপি সভাপতি ফজলুর রহমান বকুল, উপস্থিত রয়েছেন বিএনপি কেন্দ্রীয় কমিটির নেতা মশিউর রহমান বিপ্লব, উপস্থিত রয়েছেন আমাদের বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ, নাম বললে অনেকের নাম বলতে হয়, বলতেছি না, এবং আরো উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সংগঠন হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ।
সংগ্রামী উপস্থিতি, এই আওয়ামী লীগকে অত্যন্ত দয়া করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতি করার জন্য অধিকার ফিরিয়ে দিয়েছিল একবার। তার বিনিময়ে আমরা কি পেলাম? অনেকগুলি হত্যাকাণ্ড, অনেক গণহত্যা, সেটা হেফাজতে ইসলাম, ইসলামের সেই শাপলা চত্বরের গণহত্যা, সেটা বিডিআর বিদ্রোহের সেই গণহত্যা, বিভিন্ন সময় ছাত্র আন্দোলনের গণহত্যা, এরকম অসংখ্য গণহত্যা হয়েছে। এই আওয়ামী লীগের মাধ্যমে, আওয়ামী লীগের কারণে দেশে অনেক গণহত্যা সংঘটিত হয়েছে, অনেক মানুষের মৃত্যু হয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, একটা পরিবার, শেখ মুজিবের পরিবার এবং তার আশেপাশে কিছু লোকের জন্য গত 50 বছর থেকে কি পালন হচ্ছে? শোক দিবস পালন হচ্ছে। ওরা তো অল্প শোকে কাতর, আমরা অধিক শোকে পাথর হয়ে গেছি। যে হত্যাকাণ্ড হয়েছে, যে হত্যাকাণ্ড এদেশে সংঘটিত হয়েছে, যে জুলুম নির্যাতনের শিকার আমরা হয়েছি, আমরা বলবো বাংলার মাটি থেকে আর আওয়ামী লীগকে চিরতরে উৎখাত করে দিতে হবে। এই দেশে আর আওয়ামী লীগের কোনো স্থান নেই। অতীতে তারা ক্ষমার সুযোগ নিয়ে বারবার এই বাংলাদেশে গণহত্যা সৃষ্টি করেছে। আমরা বলবো, এরা একটি সন্ত্রাসী সংগঠন, এটি একটি জঙ্গি সংগঠন। এই জঙ্গি সংগঠনকে আর কোনো অবস্থায় এদেশের মাটিতে জায়গা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী ফেনীবাসী, আমাদের এই চেতনার সাথে কি আপনারা একমত আছেন? ইনশাআল্লাহ আপনাদেরকে পাশে নিয়ে আমরা এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সংসদের সম্মানিত সদস্য, ফেনীর কৃতি সন্তান, আমাদের শ্রদ্ধাভাজন জননেতা জনাব মশিউর রহমান বিপ্লব ভাই, জনাব মশিউর রহমান বিপ্লব ভাই এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেনী জেলা কর্তৃক আয়োজিত আজকে এই অবস্থান কর্মসূচি ছাত্র জনতার উপর নির্বিচারে গুলিবর্ষণে হত্যার প্রতিবাদে ও বিচারের দাবিতে আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে সম্মানিত সভাপতি ফেনী সদর উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব ফজলুর রহমান বকুল উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে ফেনী জেলা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক, পৌর বিএনপির আহ্বায়ক দেলোয়ার হোসেন বাবুল, সদর উপজেলা বিএনপির সদস্য সচিব আমানুদ্দিন কায়সার সাব্বির, পৌর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট রাজাউদ্দিন ভূঁইয়া, উপস্থিত সকল অঙ্গ সংগঠন এবং ফেনীর প্রত্যন্ত অঞ্চল থেকে আগত নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয়।